আমরা আসছি আত্রাই নদীতে, একটু গোসল করা হয়ে গেছে অলরেডি। এখন হয়তো কিছুক্ষণের মধ্যে চলে যাব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমার নাতি, আমার ছোট ভাই শুভ হোসেন। এই যে আত্রাই নদী থেকে আমরা দেখছি, দেখেন আস্তে আস্তে নদী ব্রিজ। দেখে দেখে দেখে। এই দেখে এদিকে তো। হ্যাঁ, এই যে নদী ব্রিজ। দেখতে পাচ্ছি আমার ছেলে। ওকে, একটা মদের বোতল পাওয়া গেছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও রে, আমাকে দেখাও।
এ, পানি ফেলাচ্ছি কে? ওকে, গাইস, আর যা, পানি দিস না ভিডিও। আর দূরে যাও, দূরে যাও, দূরে যাও। অলরেডি আমরা চলে এসেছি গাইস, অলরেডি। যাও, ওদিকে যাও, পানি দিও না রে। হ্যাঁ, আপনাদের মাঝে আমিও রয়েছি। এইবার দেখেন আমাকে, গাইস। হ্যাঁ, ওকে।